পহেলা অক্টোবর থেকে ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসের সাধারণ পরিবারের জন্য জ্বালানির যে মূল্য সীমা, এনার্জি প্রাইস ক্যাপ, সেটা দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। শীতের শুরুতে অনেকেই হিটিং চালু করায় এই খরচ আরও বাড়ছে। সরাসরি ডাইরেক্ট ডেবিটের মাধ্যমে গ্যাস এবং বিদ্যুতের বিল পরিশোধ করা পরিবারগুলোকে বছরে এক হাজার সাতশো বিশ পাউন্ড থেকে বেড়ে এক হাজার সাতশো পঞ্চান্ন পাউন্ড দিতে হবে। ঋণ সংকটে থাকা পরিবারগুলোকে সহায়তাকারী স্টেপ চেঞ্জ জানিয়েছে, এই বৃদ্ধি দেখতে অনেক ছোট মনে হলেও বাস্তবে জ্বালানি সংক্রান্ত গড় ঋণ গত এক বছরে বত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরো গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
অন্যদিকে ইউসুইচ হিসাব দিয়েছে, কেবল অক্টোবরেই একটি গড় পরিবারকে একশো চল্লিশ পাউন্ড খরচ করতে হবে, যেখানে সেপ্টেম্বরে এই খরচ ছিল মাত্র তেষট্টি পাউন্ড। এই বৃদ্ধি এসেছে এমন একটি সময় যখন সর্বশেষ তিন মাসে পাইকারি জ্বালানির দাম দুই শতাংশ কমেছে। কিভাবে, মানে কোন পদ্ধতিতে পাওয়া যাবে ছাড়, এ বিষয়ে এনার্জি বিশেষজ্ঞদের মতামত হচ্ছে প্রতিদিনের স্থায়ী চার্জ, মানে স্ট্যান্ডিং যেই চার্জ, অর্থাৎ ঘরে জ্বালানি সরবরাহ বজায় রাখতে দৈনিক যেই ফি দিতে হয় সেটিও বাড়ছে। বিদ্যুতের জন্য চার শতাংশ এবং গ্যাসের জন্য চোদ্দ শতাংশ বাড়বে, যা দৈনিক গড়ে সাত পেন্সেরও বেশি। এর মূল কারণ সরকারের ওয়ার্ম হোম ডিসকাউন্ট প্রকল্পের সম্প্রসারণ। এই শীতে আরও সাতাইশ লাখ নিম্ন আয়ের পরিবার, যার মধ্যে নয় লক্ষ শিশুসহ পরিবার আছে, তারা একশো পঞ্চাশ পাউন্ড ছাড় পাবে। ফলে মোট একষট্টি লাখ পরিবার এই সুবিধার আওতায় আসবে। কেন দাম বাড়লো এটি নিয়েও সাধারণ মানুষের প্রশ্ন রয়েছে, কারণ কোভিডের সময় দাম বাড়া সেটা অনেকটা যুক্তিসঙ্গত মনে হলেও এখন কেন দাম বাড়ছে সে ব্যাপারে অফজেম জানিয়েছে, বিদ্যুতের ব্যালেন্সিং খরচ বেড়ে যাওয়ায় গড়ে প্রতি মাসে অতিরিক্ত এক পাউন্ড তেইশ পেন্স যোগ হচ্ছে। সরকার দুই হাজার উনিশ সালে এনার্জি প্রাইস ক্যাপ চালু করে, যাতে জ্বালানি সরবরাহকারীরা প্রতি ইউনিটের জন্য সর্বোচ্চ কত দাম নিতে পারবে সেটা নির্ধারণ করা হয়। তবে এটি পরিবারের মোট বিল সীমিত করে না, কারণ তা নির্ভর করে ব্যবহারের উপরে। ঋণ সংকটে আছে অসংখ্য পরিবার। স্টেপ চেঞ্জ বলছে, শীতের কারণে মানুষকে এখন হিটিং চালাতে হবে, বেশি ব্যবহার করতে হবে, এর সঙ্গে বিলও বৃদ্ধি যুক্ত হলো, যা পারিবারিক আর্থিক অবস্থার জন্য বড় চাপ। গত তিন বছরে ধারাবাহিকভাবে বেশি খরচের কারণে জ্বালানি বিল সংক্রান্ত ঋণ সবচেয়ে সাধারণ সমস্যায় পরিণত হয়েছে। হঠাৎ বিদ্যুৎ এবং গ্যাস বিল বেড়ে যাওয়ায় কি বলছেন বিশেষজ্ঞরা?
ভোক্তা অধিকার সংস্থা হুইচ হুইচের সম্পাদক এনার্জি এনার্জি বিষয়ক যিনি সম্পাদক এমিলি সেমর বলেছেন যে শীতের শুরুতে অনেক পরিবার উদ্বিগ্ন হয়ে পড়েছে, কারণ এনার্জি প্রাইস ক্যাপ এই সপ্তাহে দুই শতাংশ বাড়ছে। তবে বাজারে এখনও কিছু ডিল আছে যেগুলো কাপ ক্যাপের চেয়ে সস্তা। তারা সুপারিশ করেছেন যে যারা চুক্তি করতে চান তারা যেন বারো মাসের বেশি সময়ের নয়, কম খরচের এবং বেশি এক্সিট ফি ছাড়া অফারগুলো খুঁজে নেন। আসম আসম, Runner T V, London.